খাবার টেবিলে কমলিনী এবং মিঠিকে অপমান করায় এবার রেগে গেল প্রসন। রেগে গিয়ে তার বউ রশ্মিকে চড় মেরে দিল। আর এদিকে রশ্মি কমলিনীর দিকে তাকিয়ে ভীষণ রকম রাখতে শুরু করে। এমনটাই দেখতে পারবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। কমলিনীর মা তখন তার ছেলের বউকে বলে, তা বৌমা, আমার মেয়ে এসেছে একদিন হয়েছে, কালকে তাকে হসপিটালে অ্যাডমিট করাতে হবে, তার মধ্যেই তুমি তাকে অপমান করে কথা বলছো। খাবার টেবিলে বসে এতগুলো কথা তুমি কেন শোনাচ্ছ ওকে? এই বাড়িটাকে এখন তোমার নামে আমি লিখে দিয়েছি নাকি? এটা কিন্তু কোনোভাবে আমি বরদাস্ত করবো না। যেখানে আমার মেয়েকে এভাবে অপমান করবে সেখানে আমি কোনো কিছু বলবো না, তা কিন্তু হতে পারবে না। প্রসন, তুই কিন্তু তোর বউকে সামলা। আমার মেয়েকে বিয়ে দিয়েছি, আমার মেয়েকে এ বাড়িতে আসতে পারবে না, এটা আবার কোন ধরনের নিয়ম? তোর বউ যেভাবে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। এদিকে প্রসন চুপ করে বসে থাকে। প্রসন আর কি বলবে, তার বউয়ের কথাগুলো শুনে সে নিজেই লজ্জিত। মিঠি তখন বলে, বলছিলাম কি মামি, আমি অনেকক্ষণ ধরে চুপ ছিলাম, আর চুপ থাকতে পারলাম না। তুমি আমার মাকে বিভিন্নভাবে অপমান করছো। তুমি যদি চাও না আমরা এক্ষুনি এখান থেকে চলে যাব, কিন্তু কখনো তুমি আমার মাকে অপমান করে কথা বলবে অধিকার কিন্তু কখনো তুমি পাওনি আমার মাকে অপমান করে কথা বলবে।
সেই
আরেকটা কথা বলতে চাই, তুমি বারবার শুধু ময়ের সঙ্গে আমার তুলনা করো, আমার কারোর সঙ্গে তুলনা করতে হবে না। আমি ভালো স্টুডেন্ট হই আর খারাপ স্টুডেন্ট হই, মো যেমন বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, আমিও কিন্তু বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। তুমি বলছিলে না চাকরির বিষয়ে, আমি যদি এখন খোঁজ লাগাই না অবশ্যই চাকরিটা আমি পেয়ে যাব। আমাকে নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। মৌকে তুমি বিদেশে পাঠাও, তাতে আমার কিচ্ছু যায় আসবে না। আমার মায়ের পাশে আমাকে দাঁড়াতেই হবে। আমার মাকে নিয়ে কোনো কটূক্তি কথা যদি তোমরা বলার চেষ্টা করো, আমার চেয়ে খারাপ কিন্তু কেউ আর হবে না, আমি বলে দিলাম। এই কথাগুলো সকলের সামনে বলতে থাকে। কমলিনী তখন বলে, মিঠিমা থাক, হয়েছে, চুপ থাকো। মিঠি তখন বলে, কি করে চুপ থাকবো? এদিকে রশ্মি বলে, দেখতে পেলে তো তোমার ভাগ্নে কত বড় বড় কথা বলে। তখনই আবার কমলিনীর বাবা বলে, মিঠি কি এমন খারাপ কথা বলেছে? একদম ঠিক কথাই তো বলেছে।
একদিন
দিন হতে না হতে তুমি আমার মেয়েটাকে আমার সামনে অপমান করে যাচ্ছ। প্রসন, তুইও কিছু বলছিস না, এগুলো কিন্তু কোনোভাবে বরদাস্ত করবো না। তখনই আবার রশ্মি বলে, আমি খারাপ কিছু বললাম? আমি তো এখানে খারাপের কিছু বললাম না, আমি ওইটাই বললাম। এতদিন তো নতুন দাকে আঁকড়ে ধরে বেঁচেছিল, এখন কি নতুন দা কি করে ছেড়ে দিল?
তখন
তখনই কমলিনী রেগে গিয়ে রশ্মিকে বলে, দেখো বৌদি, অনেকক্ষণ যাবৎ তুমি আমাকে অপমান করছো, আমার মেয়েটাকে অপমান করছো। তোমার যদি অস্বস্তি হয় তুমি আমাকে বলো, আমি এক্ষুনি এখান থেকে চলে যাব, কিন্তু তারপরও আমি এই অপমান সহ্য করতে পারবো না। একদিন হয়েছে এ বাড়িতে এসেছি, আর তোমার বাড়িতে তো আমি বেশি দিন থাকবো না। আমি কখনো এ বাড়িতে আসার চেষ্টা করিনি, এক রাতের জন্য আসিনি, এক রাতও ভালো করে থাকতে পারিনি, কিন্তু কেন জানো তো, শুধুমাত্র তোমার জন্য, তোমার এই কথাগুলো শুনবো বলে। এদিকে তখনই রশ্মি বলে, আমি আবার কি কথা শোনালাম? যা সত্যি তাই বললাম। কেন বলছি তুমি কি বুঝতে পারছো না? তোমরা আসবে আর তোমার দাদা সে ঘরটাকে খালি করে দিয়েছে, আমার তো থাকার জায়গাটাও নেই, বাড়িটা যে ছোট না, তা কি করে থাকবে তোমরা বলো?
আমার
বাবা মা ভেবেছিল এই পরিবারটা ছোট, 4-5 জনের, কিন্তু এখন তো দেখছি একবার একদম ফ্যামিলি নিয়ে সকলে থাকা শুরু করে দিয়েছে। এটা কি কোনোভাবে মানা যায় নাকি? এমনটা যদি হতো না, আমি কখনো এই সংসারে আসতাম না। আর আমি এই কথাগুলোই তোমাকে বোঝানোর চেষ্টা করছি। এতে কি আমার দোষ হয়ে গিয়েছে? এতে কি আমি কিছু খারাপ কিছু বলে ফেলেছি? সকলে আমাকে দোষারোপ করছে।
এদিকে তখনই কমলিনী মাথাটা নিচু করে বসে থাকে। তখনই প্রসন্ন বলে, অনেকটা হয়েছে, এবার অন্তত চুপ করো মিঠি, চুপ কর তুই। মিঠি দেখ, সবার কিন্তু তোর মতো জ্ঞান বুদ্ধি নেই, জ্ঞান বুদ্ধিহীনের মতো অনেক মানুষ আজে বাজে কথা বলবে, সবার কথা কি গায়ে মাখতে হয় নাকি? বুড়ি, তুইও কিন্তু কিছু মনে করিস না। তখনই কমলিনী বলে, আমি কিছু মনে করবো না দাদা, আমাকে এভাবে অপমান করে কথা বল, এগুলো না কোনোভাবে মেনে নেওয়ার মতো না। আমি এসেছি বলেই তোর বউ এই কথাগুলো আমাকে শোনাচ্ছে খাবার টেবিলে বসেই। আর তখনই সেখানে চলে আসে মিটিল। মিটিল আসার পরই, ব্যাপার মিটিল, তুমি এই সময় যে হঠাৎ করে? তখনই মিটিল বলে, কাকিমা আমি হঠাৎ করে আসলাম, আর যাই হোক না কেন আমি তো ওই বাড়িতে যেতাম তাই না, তাই এখানে যেহেতু আমার কাকিমা আছে আমিও চলে আসলাম। এদিকে তখনই মিটিলের মুখে একথা শুনে মিঠি তখন বলে, কেনই বা আসতে গেলে মিঠিল দি, তোমাকে তো এখন অপমান সহ্য করতে হবে, যেখানে আমাদের এই ঠাঁই নেই, যেখানে আমাদেরকে অপমান করা হচ্ছে, মাকে অপমান করা হচ্ছে, দেখবে একটু পর তোমাকেও অপমান করা শুরু করে দিয়েছে। আমার মামি তো কোনোভাবেই জনসংখ্যা বেশি পছন্দই করে না, তার বাবা মা বিয়ে দিয়েছিল, আমার মামুর বাড়িতে 4-5 জন লোক ছিল, এখন আমার মা চলে এসেছে, মায়ের সঙ্গে আমরা চলে এসেছি, তারপর তুমি মিঠিল দি তুমিও চলে এসেছো, এখানে অনেক জনসংখ্যা হয়ে গিয়েছে না, আর থাকার জায়গা তো নেই একদম বললেই চলে। এই কথাগুলো তো একটু পরে তোমাকে শুনতে হবে, তাই তোমাকে আগেই বলে দিলাম, তোমাকেও কিন্তু অপমান সহ্য করতে হবে। মিঠিল দি জানো তো, এই অপমানগুলো না আমি কোনোভাবেই নিতে পারছি না, আমি কখনো চাইতাম না আমার মা আমার সামনে অপমানিত হোক। তখনই আবার রশ্মি বলে ওঠে, মিঠি তুমি তো বাড়ি পাকা পাকা কথা বলছো, অন্যের সামনে আমাকে দোষারোপ করে কথা বলছো, আমি এখানে ভুল কি বললাম, ভুলের কি কিছু বললাম নাকি? দেখো তোমরা আসার পর কিন্তু আসলে তোমাদের মামু ঘরটা ছেড়ে দিয়েছে, আমাকে নিচে থাকতে হয়, আমি কি নিচে থাকতে পারি নাকি? আমি তো নিচে থাকতে পারি না, একদিন থেকেছি আমার কোমর একদম ব্যথায় শেষ হয়ে যাচ্ছে, সেজন্যই আমি বললাম আর কি। কমলিনী তখন রশ্মিকে বলে, বৌদি আমি কিন্তু দাদাকে অনেকবার বলেছি যে তারা যেন আমার জন্য কোনোভাবেই ঘর না ছাড়ে, এখন দাদাভাই যদি না শোনে এতে আমি কি করতে পারি, আমার কি এতে কোনো কিছু করার আছে নাকি? এদিকে তখনই রশ্মি বলে, হ্যাঁ তোমার কিছু করার নেই ঠিকই, কিন্তু আমারও তো একটা জীবন রয়েছে তাই না, আর আমি তো এতগুলো মানুষের রান্না বান্নাও করতে পারবো না, আমার থাকার জায়গাও নেই, আমি নিচে থাকি, আমার কোমর ব্যথাও হয়ে যাচ্ছে, আর আমার কষ্টগুলো সকলের মাঝে শেয়ার করলেই সকলে আমাকে ভুল বুঝতে শুরু করে, নানা কথা শোনাতে শুরু করে। আর এদিকে কাকামণি তখন প্রসন্নকে ডেকে উঠে এবং বলে, দেখ প্রসন্ন, অনেকটা হয়েছে, বুড়িমাকে অনেকবার অপমান করার চেষ্টা করা হচ্ছে।
তখনই
কাকামণি এসে তখনই আবার কমলিনীর পাশে এসে দাঁড়ায়। কমলিনী বলে, অনেকটা হয়েছে বৌদি, আর আমি কোনোভাবে তোমার কথাগুলো নিতে পারছি না, আমরা এক্ষুনি এখান থেকে চলে যাব, এক্ষুনি এখান থেকে চলে যাব। আর তখনই রশ্মি বলে, কোথায় যাবে, যাওয়ার কি কোনো জায়গা আছে নাকি? কোথাও তো নেই, নতুন তার বাড়িতেও তো যেতে পারবে না। এদিকে তখনই মিঠি মিঠিলকে বলে, মিঠিল দি তুমি একটা কিছু করো না। অন্যদিকে দেখা যাবে আবারও প্রসন্ন বলে ওঠে, কেন কেন আকবারই এত কথা বলতে যাচ্ছ, তোমাকে দিয়ে না আমি আসলে কোনো কিছুই আশা করি না, তোমার প্রতি আমি বিরক্ত হয়ে গিয়েছি, তোমাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গিয়েছে। এদিকে তখনই রশ্মি ভীষণই চমকে ওঠে। রশ্মিকে নানাভাবে কথা শোনাতে থাকে প্রসন্ন। প্রসন্ন তখন বলে, তুমি এভাবে আমার বোনকে অপমান করে কথা বলছো, এই বাড়িটা কিন্তু এখন আমার না, আমার বাবার বাড়ি, এখন যদি আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেয় আমি কিন্তু কিছু করতে পারবো না, তোমাকে কিন্তু অবশ্যই তোমার বাবার বাড়িতে চলে যেতে হবে, তার চেয়ে বরং তুমি কিছুদিনের জন্য বাবার বাড়িতে চলে যাও না, সেখানেই থেকে আসো। তখনই রশ্মি বলে, আমি কেন আমার বাবার বাড়িতে যেতে যাব?
রশ্মির
কথাগুলো শুনে তখন কাকামণি রশ্মির দিকে আঙুল তুলে বলে, যদি তুমি তোমার বাবার বাড়িতে না যাও, এই বাড়িতে থাকো, তাহলে চুপ করে তোমাকে থাকতে হবে, মুখ বুজে থাকতে হবে, অন্য কোনো কথাই বলতে পারবে না, বুড়িমাকে আর অপমান করে কথা বলতে পারবে না, বুঝতে পারলে? বুড়িমার কিছুদিন থাকবে, তারপর চলে যাবে, আমি তার দেখাশোনা করব, আমার অ্যাবিলিটি আছে তাকে দেখাশোনার মতো।
যথেষ্ট
কমলিনীর বাবা তখন রশ্মির দিকে তাকিয়ে বলে, যেহেতু তোমার সমস্যা হচ্ছে তা যাও না, বাবার বাড়িতে চলে যাও। প্রশান্ত বলল, তারপরও তুমি আমার মেয়েকে কোনো ধরনের কুকথা বলতে পারবে না, অপমান করে কথা বলতে পারবে না।
কিন্তু তার
কমলিনীর মা তখন বলে ওঠে, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তুমি যেভাবে এই বাড়ির অধিকার ফলানো শুরু করে দিয়েছো, তার মানে বোঝা যাচ্ছে এ বাড়িটা তোমার নামে, এখনও কিন্তু তোমাদের নামে হয়নি বা প্রসন্নের নামেও হয়নি, আমাদের নামে এই বাড়িটা রয়ে গিয়েছে। তা আমাদের সামনে তুমি কিভাবে এত বড় বড় কথা বলো, সেটাই না আমার চিন্তার বিষয়, ভাববার বিষয়।
তোমার
যদি এতই অসুবিধা হয় তাহলে তুমি চলে যাও, তোমাকে এই বাড়িতে থাকতে হবে না। রশ্মি তখন বলে, কেন চলে যাব? আমি এখানে বিয়ে করে এসেছি, আমি এখানেই থাকবো, আমি কোথাও যাব না। আর একটা মেয়ের জন্য আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, তা কী করে হতে পারে? আর এই কথাগুলো আপনি কী করে বলতে পারেন? তখনই আবার কমলিনীর বাবা বলে, তা যেহেতু থাকতেই চাও তাহলে মুখ বুজে থাকতে হবে তোমাকে, কোনো কথা বলতে পারবে না, অপমান করে কথা বলতে পারবে না আমার মেয়েকে। রশ্মি তখন বলে, আমি অপমান করে কই কথা বললাম, যা বললাম একদম স্ট্রেট বললাম। তখনই কাকামণি রেগে যায়। কাকামণি রেগে যাওয়ার পরই তার দিকে আঙুল তোলে। তখনই রশ্মি বলে ওঠে, কাকামণি আপনি কেন রেগে যাচ্ছেন? এই বাড়িটা কি আপনার নামে নাকি? যা শুরু করেছেন আপনিও। তখনই প্রসন্ন বলে ওঠে, সেট আপ, অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে তোমার অপমান সহ্য করে যাচ্ছে, তুমি আমার কাকামণির দিকেও আঙুল তুললে? হ্যাঁ, আমার বাড়িটা কিন্তু এখন কাকামণির নামেও আছে, কেননা আমার বাবা যখন এই বাড়িটা তৈরি করেছিল আমার বাবার তেমন সামর্থ্য ছিল না, আমার কাকামণি হেল্প করেছে, তাই এই বাড়ির অর্ধেক পাওনাদার হিসাবে আমার কাকামণি কিন্তু অবশ্যই পায়। তুমি কাকামণিকে কোনোভাবেই অপমান করে কথা বলতে পারো না, তোমার অসুবিধা হলে তুমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও।
মিটিল
তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কিছু দেখে কমলিনীকে বলে, কাকিমা এভাবে তোমাকে অপমান করা হচ্ছে, একদিন হতে না হতেই। তখনই কমলিনী বলে, কি আর করব, এখন ভাগ্যের নির্মম পরিহাস, কিছু করার নেই। আর হ্যাঁ, তুই কিন্তু কালকে যাবি না, বুঝতে পারলি তো?
মিঠিল বলে
বলে, এত বড় একটা অপারেশন হবে, আমি তোমাকে দেখতে যাব না। এদিকে কাকামণি তো ভীষণই রাখতে শুরু করে। কাকামণি সিদ্ধান্ত মুহূর্ত আর এখানে থাকবে না।
এক
কমলিনী বলে, কাকামণি এখন তুমি কোথায় যাবে বলো তো, আমাকে নিয়ে কোথাও কি যেতে পারবে? এখন তোমার বন্ধুর যে বাড়িটা বললে সে বাড়িটা তো তোমার ছিল, এখন তো আর সেই বাড়িটা তোমার নেই, তুমি তো মৌয়ের নামে করে দিয়েছো। এদিকে তখনই কাকামণি মাথাটা নিচু করে থাকে। হ্যাঁ হ্যাঁ বুড়িমা, তুমি ঠিক কথাই বলেছো, এখন বাড়িটা তো এখন মোর নামে আমি করে দিয়েছি, জানি না সেখানেও আমার জায়গা হবে। যাই হয়ে যাক না কেন বুড়িমা, এখানে এক মুহূর্ত আর থাকা যাবে না। তোমাকে অপমান করছে, আমাকে অপমান করছে, কিছুক্ষণ পর আবার কাকে না কাকে অপমান করে ফেলে, এগুলো না কোনোভাবে সহ্য করে নেওয়ার মতো না। এদিকে তখনই আবার প্রসন্ন বলে, কাকামণি বাড়িটা কিন্তু এখনও মৌয়ের নামে হয়ে যায়নি, এখনও কিন্তু অর্ধেকটা তোমার নামেই রয়ে গিয়েছে, তাই তুমি চাইলে কিন্তু পুরো বাড়িটা নিয়ে নিতে পারো। আর মৌ এখানে কি বলবে, কি বলার আছে, আর মৌ কেমন ধরনের মানুষ সেটা আমি খুব ভালো করে জানি। ঠিক সেই মুহূর্তে সেখানে চলে এসেছে নতুন। নতুনকে দেখে সকলে একটু হতদম্ব হয়ে পড়ে। আর তখনই প্রসন্ন বলে ওঠে, নতুন দা তুমি যা বলছিলে কিছু একটা সই টই করবে, সেগুলো কি ফাইল নিয়ে এসেছো নাকি? তখনই নতুন বলে, হ্যাঁ সেগুলোর ফাইলগুলোই নিয়ে আসলাম, যত তাড়াতাড়ি করা সম্ভব সেটা তো আমার জন্যই মঙ্গল, সকলের জন্যই মঙ্গল, সেজন্য আমি কাজটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি।
এদিকে
মিঠি তখন বলে ওঠে, নতুন কাকু, যা করার একটু তাড়াতাড়ি করে ফেলো, আমার মায়ের শরীরটা কিন্তু ভালো না, বুঝতে পারলে তো অনেকটা হয়ে গিয়েছে, আর কোনোভাবে আমার মায়ের সঙ্গে ছেলে খেলা খেলো না। এদিকে তখনই নতুন বলে, বড়দের মাঝে কথা বলতে নেই মিঠি, এভাবে কথা বলে কেন? তখনই মিঠি বলে, নতুন কাকু আমি কি আর ছোট রয়েছি নাকি? যদি তোমরা ছোট মনেই করতে আমার সামনে এভাবে আমার মাকে নিয়ে কটূক্তি করতে না, নানা কথা বলতে না। এদিকে মিঠি তখন দাঁড়িয়ে থাকে, আর মিঠি দাঁড়িয়ে থাকলে তখন নতুন প্রশ্ন করে, মিঠিল তোমার সঙ্গে আমার কিছু কথা রয়েছে, তোমার সঙ্গে আলাদা করে কিছু কথা বলতে চাই, একদম সিক্রেট কিছু কথা। তখনই মিঠিল বলে, আমার তো তোমার সঙ্গে কোনো কথা নেই, আমি তোমাকে একটু সময় দিতে পারবো না, আমার চেম্বার রয়েছে, আমার তোমার সঙ্গে কোনো কথাই থাকতে পারে না। এতদিন ছিল শুধুমাত্র কাকিমার সুবাদে, কিন্তু কাকিমাই যেহেতু সেই বাড়িতে নেই, তাহলে তোমার সঙ্গে আমি কিসের জন্য কথা বলতে যাব? কমলিনীর মা তখন বলে, কিসের ফাইল নিয়ে এসেছো, যা করার একটু তাড়াতাড়ি করে ফেলো। নতুন তখন বলে, যে ফাইলগুলো এনেছি আমি তো আর কমলিনীর প্রপার্টি মেরে দেবো না, যে ফাইলগুলো নিয়ে এসেছি সেগুলো একদম লজিক।
এদিকে
কমলিনী নতুনকে বলে, চা খাবে যেহেতু আমাদের বাড়িতে এসেছো? তখনই আবার রশ্মি বলে ওঠে, আমি কিন্তু এখন একটু স্নান করতে যাব, আমি বাবা চাটা কিছু করতে পারবো না, আমার একটু কাজ রয়েছে, তোমাদের যে কোনো একজনকে চাটা করে নিতে হবে। তখনই কমলিনী বলে, আমি কি চাটা করে দেবো? তখনই রশ্মি বলে, না, তুমি অসুস্থ মানুষ, তুমি কোনোভাবে রান্না করা যাবে না। মিঠিল তখন বলে, তাহলে আমি চাটা করে আনি। তখনই রশ্মি বলে, তুমিও কেন যাবে, তুমি কি ছিল নাকি, কোথায় কি আছে, তোমাকেও যেতে হবে না। এদিকে তখনই আবার মিঠি বলে ওঠে, মা তুমি কোথায় চা চাচ্ছ, এখানে সকলে অতিথি, অতিথি হয়ে তুমি আরেকজন অতিথির জন্য চা চাচ্ছ, এটা খুবই লজ্জাজনক বিষয় মা, এটা তোমার একদমই উচিত হয়নি। এদিকে তখনই আবার নতুন বলে ওঠে, যেহেতু চা চাওয়া নিয়ে এত কিছু হয়ে যাচ্ছে, আমার মনে হয় এখানে চা চাওয়াটা একটু ভুল হয়ে গিয়েছে, যাই হোক আমি বাড়িতে গিয়ে বরং চা খাবো। পার্বতী আবার ভীষণ রকম ভালো একটা চা বানায়, সে চাটা খেতে না খুবই মজা। তখনই কাকামণি বলে, তোমার কি আসলে লজ্জা শরম কিছু নেই, এভাবে তুমি আবার আমাদের সামনে প্রশংসা করছো? তখনই নতুন বলে, প্রশংসা না করে কি উপায় আছে নাকি, আপনারা তো এটাই চাইতেন। আমি একটা জিনিস বুঝতে পারছি না আপনারা কেন আমার উপর রেগে রয়েছেন। এনিওয়ে যাই হোক, এত কিছু ভাবলে তো আর চলবে না, এখন আমাকে এই সাইনগুলো করিয়ে নিতে হবে। নতুন তখন সকলের সামনে কমলিনীকে বলে, এই জায়গায় সাইনগুলো করে দাও, আর তোমার যদি মনে হয় কোথাও কোনো সন্দেহ আছে তাহলে তুমি দেখে শুনে সাইন করতে পারো। কমলিনী তখন বলে, কোথাও দেখতে হবে না, আমাকে দাও কোথায় কোথায় সাইন করতে হবে, সব জায়গায় আমি সাইনটুকু করে দিচ্ছি। এদিকে তখনই কাকামণি বলে, সাইন হয়ে গেলে খুব তাড়াতাড়ি চলে যেও, আর এখানে এক মুহূর্ত দেরি করো না। নতুন তখন বলে, এভাবে আমাকে বাড়ি থেকে বের করে দেবেন? আশ্চর্য, সাইনগুলোকে আমি সঠিকভাবে করতে পারবো না। এদিকে কমলিনীর মা চা নিয়ে আসে, আর নতুন তখন বলে, ধন্যবাদ চাটা যেহেতু নিয়ে এসেছেন। আর তখনই কাকামণি বলে, চাটা মনে হয় ভালো হবে না, যেহেতু তোমার বউ এখন ভালো চা বানায়, আমাদের চা কি আর তোমাদের কাছে ভালো লাগবে নাকি? হয়তো বা খারাপ লাগতে পারে, তা কিছু করার নেই। এদিকে নতুন তখন বলে, কি আর করবো, মানুষ তো পরিবর্তনশীল তাই না? আগে তো কমলিনী আমাদের বাড়িতে ছিল, সে বাজার সদাই করতো, এখন তো বাজার সদাইটা আমাকেই করতে হয়। পার্বতী তো বাজার সদাই করতে পারে না, সে খুব ভালো রান্না করতে পারে।
রান্নাটা না খুবই মজা। এদিকে কমলিনী বলে, আর কোথায় কোথায় সাইন করতে হবে আমাকে বলে দাও। প্রসন্ন তখন বলে, এগুলো কিসের? তখনই নতুন বলে, তোমার যদি সন্দেহ হয় তুমি দেখতে পারো। তখনই কমলিনী বলে, না না, সন্দেহের কি আছে, এখানে কোনো কিছু সন্দেহ নেই, আমার তো আর প্রপার্টি নেই যা তুমি নিয়ে নেবে, আর যদি থাকতো, যদি তুমি নিয়েও নিতে তাহলে আমি খুশি হতাম, কেননা তুমি যেভাবে আমাকে অপহার করেছো সারা জীবন আমার পুরো ফ্যামিলি সে দাম আমরা দিতে পারবো না। এদিকে তখনই আবার কমলিনী বাবা বলে, এই কথাগুলো আমাদের সামনে বলছো, তোমার কি আসলে লজ্জা করছে না নতুন এই কথাগুলো যে বলছো? নতুন তখন বলে, লজ্জা? কিসের লজ্জা? আচ্ছা আপনারাই তো চেয়েছিলেন আমি যেন পার্বতীর সঙ্গে সুখে শান্তিতে সংসারটা করি, সেটাই তো আমি করতে চাচ্ছি, আমি সব কিছুতেই কি ভুল প্রমাণিত হব নাকি? এদিকে মিঠিলের সঙ্গে দেখা করতে চাইলে মিঠিল তখন নতুনকে স্পষ্ট জানিয়ে দেয়, আমি তোমার সঙ্গে কোনোভাবেই দেখা করতে পারবো না, আমি কোনোভাবেই না, আমার চেম্বার রয়েছে। আর তখনই নতুন বলে, মিঠিল যেহেতু তোমার সেই সময়টুকু নেই, আমি তোমার চেম্বারে যাব, চেম্বারে গিয়ে তোমার সঙ্গে আমি কিছু কথা বলবো, আর তোমার সঙ্গে কথা বলা আমার অত্যন্ত জরুরি। মিঠিল তখন বলে, আমার সঙ্গে আবার কী এমন জরুরি কথা? তো বন্ধুরা এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে সবার আগে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।